হ্যাঁ, আবার আপনাদের কাছে কিছু কথা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, যে মানুষগুলো বেশি রাগ করে না, তাদের মধ্যে তাদের মধ্যে চারটি গুণ থাকে। হ্যাঁ, তাদের মধ্যে চারটি গুণ থাকে। তাদের মন খুব নরম হয়, এক, নিজের ভালোবাসা মানুষগুলোকে সামলে রাখে, দুই, রাগ করে, তারা সকলের ভালো চায়, কিন্তু দিন শেষে তার দোষ বেশি হয়। এই হলো তিন। রাগ করা মানুষরা কখনোই বেশি কাউকে কখনো কাউকে ধোকা দেয় না। কথায় আছে, বউ হারালে বউ পাবি, কিন্তু মা হারালে মা পাবি না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। তো এই এই কথাটি সম্পূর্ণ ভুল, এই কারণে চারটি কারণে এই কথাটি সম্পূর্ণ ভুল। এক মানে এক স্ত্রীর হৃদয় সমতুল্য আর মায়ের হৃদয় সমান সমতুল্য, মানে মা স্ত্রীর হৃদয় দুজনেরই সমান। হ্যাঁ, মায়ের স্থান মাথায়, স্ত্রীর স্থান বুকে। আজ যে আপনার স্ত্রী, কাল সে আপনার সন্তানের মা। এই তিন হলো। আর চার হলো, প্রতিটি নারীর মাঝে মা সত্তা আছে, মা সত্তা বর্তমান।